বিদেশের মাটিতে যখন এক টুকরো বাংলাদেশ পাওয়া যায় তখন সেটার ফিলটা না অন্যরকম থাকে। আমরা যারা দেশের বাহিরে থাকি তারাই একমাত্র এটা আমরা বুঝবো। আজকে শেয়ার করব আপনাদের সাথে আমাদের চুড়ি ভাতির একটি আয়োজন। আর আমি পরছি আজকে একটি খুব সুন্দর একটি মিষ্টি হলুদ শাড়ি, আর পুরো শাড়িটার মধ্যে লেখা আছে একটি গানের কলি। আর এই সুন্দর শাড়িটা গিফট করেছে আমার একটা আপু। আর শাড়িটা মানে পাওয়ার পর থেকে আমি শুধু ওয়েট করতেছিলাম কবে আমি এই শাড়িটা পরবো। আর সামার এখন একদম লাস্টের দিকে, আর আমি যদি আজকে যদি না পরা হয় আমার মনে হচ্ছিলো যে এই শাড়িটা মনে হয় এবছরে আর পরা হবে না, তাই আমি আজকে এই শাড়িটা পরে ফেললাম। আর এই চুড়ি ভাতিটা আমাদের প্রত্যেক বছরেই পরাগাপুর বাসায় করা হয়, অনেক বড় করে। ওনার বাগানে যত ধরনের সবজি আছে এগুলো সব কিছু দিয়ে রান্না বান্না করা হয়। আর আমি এই তো চলে আসি আপুর বাসায়, এখানে স্ন্যাক্সের আইটেম রেডি করছে আপু। আমি এদিকে পেঁয়াজ আর সমুচা ভাজতেছিলাম। আর এটা হলো স্ন্যাক্সের টেবিল। স্ন্যাক্সে ছিল আমাদের পেঁয়াজু, সমুচা, আর ছিল চটপটি, আর হাতে বানানো ফুচকা ছিল। আর এখানে আপু খুব সুন্দর একটা টেবিল সেট আপ করছে, মানে পিঙ্ক অ্যান্ড হোয়াইটের মধ্যে, মানে দেখতে এত সুন্দর লাগতেছিল, মানে চোখ জোড়ানো সৌন্দর্য। তারপর এখানে চটপটি সব আইটেম এভাবে দেওয়া হয়েছে, যে যার মতো করে এভাবে বানায় নিচ্ছিল। পরে আমি আমারটা এভাবে বানাই নিলাম। চটপটিটা খেতে ভীষণ মজা ছিল, তার সাথে ফুচকা হবে না তা কি হয়, তারপর তার সাথে ফুচকা বানাই এভাবে খেলাম। আর এটা হলো আপুর গার্ডেন। লাস্ট ভিডিওতে আমি আপুর গার্ডেনটা ওভাবে দেখাতে পারিনি। এটা ছিল চাইনিজ পটল, আর এগুলো ছিল নাগা মরিচ, আর এগুলো ছিল চাইনিজ যে চাল কুমড়া আছে সেটা। এখানে অনেকগুলো ধরছে, আজকে দুইটা পাড়া হবে। এটা হলো দেশি যে কুমড়া সেটা, আর এটা হলো আরেকটা জাতির হলো কুমড়া। আর এগুলো হলো বিফ টমেটো, টমেটোগুলো কিন্তু আরো বড় বড় হয়। আর এবছর আপুর গার্ডেনে তেমন খুব ভালো ফল হয় নাই। আর আপুর এটা চেমসফোর্ডের এটা নতুন বাসা, এ বাসায় প্রথম হলো গার্ডেনিং করা। আর চেমসফোর্ডের দিকে একটু লন্ডনের সাইডে তো একটু ঠান্ডাটা বেশি পড়ে, এই কারণে তেমন মানে ফলনটা ধরে নাই। ওইদিকে ছিল হলো যে বাংলাদেশের যে করলা সেটা ছিল। আর এখন এই যে চাইনিজ যে চাল কুমড়াগুলো আছে এগুলো কাটা হবে, দুইটা হয়েছে বড় বড়, আর এগুলো সাইজগুলো এরকমই হয়। এগুলো এই দুইটাই আজকে রান্না করব আমরা। তারপর এদিকে পারতেছিলাম হলো টমেটো, এগুলো হলো কাঁচা টমেটো ভাজি করা হবে। কাঁচা টমেটো ভাজি যে খেতে এত মজা হয় মানে কি বলবো, আর তা যদি হয় মানে গাছের টমেটো, সেটা তো অন্যরকমের আসলে ফিল। এক কথায় বলে না যে বিদেশে বাড়িতে এক টুকরো বাংলাদেশ, ওইটাই একটা ফিল আসলে। যখনই মানে প্রত্যেক বছরে আসলে এই সময়টার জন্য ওয়েট করি যে আপু কখন এইভাবে চুরি ভাতি করবে, বাগানের সব কিছু দিয়ে রান্না বান্না একসাথে সবার আয়োজন। আর এখানে সব কিছু আমরা রেডি করেছি, এখানে একসাথে বসে কাটাকুটা হবে। আর ওই পাশ দিক দিয়ে চুলা আছে, ইট দিয়ে চুলা বানাইছে, ওখানে রান্না বান্না হবে। আর এদিকে আমি ভয়েস ওভার দিচ্ছি, আর আমার মনে হচ্ছে আমি আপুর সে বাগানের মধ্যেই মানে বসে আছি, এরকম একটা মানে ফিল। আর আমাদের রান্না বান্নাগুলো আছে না একটু লেট করে আমরা শুরু করছিলাম, লাইক অ্যারাউন্ড দুইটা আড়াইটা বেজে গেছে, কারণ আপুর গাছে বা লাউ একদমই ধরে নাই।
এখানে আমাদের আরও একটা আপু আসছিল, ওনার গার্ডেনে আবার হলো লাউ ধরছিল, সো ওনাদের গাছের যে লাউ সেটা উনি নিয়ে আসছে। তাই এই কারণে একটু আমাদের রান্না বসাইতে একটু লেট হয়ে গেছে। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু আমাদের এই চুলার মধ্যে করা হয়েছে। আর এখানে প্রিপারেশন নেওয়া হচ্ছে এখন রান্নার হলো খাসির মাংস, যেটা হলো কুরবানির মাংস আপু রেখে দিছিল। সবসময় আপু কুরবানির মাংসগুলো একটু রেখে দেয়, যখন এইভাবে গার্ডেন পার্টি হয় চুরি ভাতি, তখন এই মাংসটা এখানে রান্না করা হয়। আর এটা একটা অনেক ইন্টারেস্টিং একটা খাবার, এটা হলো ইলিশ মাছের, এটা সরিষা বাটা দিয়ে, এটাকে পোড়া ইলিশ, এটা এক এক জায়গায় না এক একভাবে নাম বলে। এটা আমি পরে আপনাদের সাথে দেখাবো এটা কিভাবে করছিল। এটা এইভাবে লাউ পাতা দিয়ে পেঁচিয়ে তারপর ফয়েল পেপার দিয়ে এটা চুলার মধ্যে এটা করবে। আর এদিকে ডাব কাটা হচ্ছে, ডাব আনা হয়েছে, তারপর আম আনা হয়েছে, কাঁঠালও ছিল, বাট কাঁঠালটা কাঁচা ছিল, এই জন্য আমরা কেউ কাঁঠালটা খেতে পারি নাই। আর ডাবগুলোর মধ্যে না একদম নরম নরম নারকেল হয়েছিল। আর ডাব আমার অনেক পছন্দের একটা হলো খাবার, এটাকে খাবার বলে বা পানীয় বলে যেটাই হোক, ডাবের যে নরম যে নারকেলটা আছে এটা আমার কাছে না অমৃত লাগে। সেদিনকে আসলে কোনো কিছুই বাদ ছিল না, মানে এ টু জেড যত কিছু লাগে সব কিছুই এখানে ছিল। আর আমি মাঝে মাঝে ট্রাই করতেছিলাম আমার ভিডিও ক্লিপগুলো নিতে, আর পিছন দিক দিয়ে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগতেছিল। ওইদিকে আপুর লাউ গাছ ছিল, প্রচুর মরিচ গাছ লাগানো ছিল, পুঁইশাক গাছ ছিল। ওভাবে পুরোটা আসলে দেখা হয় করা হয় নাই, কারণ তা না হলে না ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত। আর এদিকে এখন লাউ চিংড়ি রান্না করা হচ্ছে একদম বড় পাতিলে, আর ওই পাশে তো খাসির মাংস হচ্ছে। আমাদের অনেকগুলো আইটেম ছিল, টোটাল I think সাতটা না আটটা আইটেম ছিল, সবগুলো এখানে করা হয়েছে। আর এখন এদিকে আমরা মূলা শাক উঠাচ্ছি, এই মূলা শাকের ভাজি হবে। আমার ঠিক মনে নাই লাস্ট কবে আমি মূলা শাক খাইছিলাম। এটা এটা এক কথায় বলা গেলে কচি যে মূলা শাকটা আছে না সেটাই, কারণ একদম কচি কচি ছোট ছোট পাতাগুলো। আর এদিকে আমরা এখন পুঁই শাক পাড়তেছি, এই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করা হবে। আর পুঁই শাকের পাতাগুলো না বিশাল বড় বড় ছিল। মানে আমি ট্রাই করতেছি মানে সব কিছুই আপনাদেরকে দেখানোর। আর এদিকে মাংসের কালারটা একটু দেখেন, মানে কি টকটক একটা কালার, মানে কি যে লোভনীয়। আর এই মাটির চুলায় না যেটাই রান্না করে সেটাই খেতে অমৃত লাগে। আর এদিকে পুঁইশাকগুলো পেরে এইভাবে কাটা হয়েছে, এগুলো এখন এই যে চিংড়ি মাছ দিয়ে এইভাবে রান্না করা হবে। আর পিকচার ভিডিও এসব করার দায়িত্ব সবসময় আমাকেই দিয়ে থাকে। আর এ মানে এ ভাববেন না যে আমি শুধু পিকচার ভিডিও তুলি, কোনো হেল্প করি না, এটা কিন্তু একদমই না। আমি সবসময় তাদের হেল্পিং হ্যান্ড, তাদের যা যা লাগে সব কিছু আমি করে দিই। কারণ রান্না বান্নাতে আমি এত বেশি এক্সপার্ট না, মানে এক্সপার্ট বাট রান্না করতে না আমি খুব আলসামি, মানে যতটুকু পারি দূরে থাকতে, বাট আমি হেল্প করার ট্রাই করি, মানে কি কি লাগবে না লাগবে, কতটুকু কাটা কোটা যা লাগে। আর ওইদিকে রান্না করা হচ্ছে সিলেটি শুটকি শিরা। আমি যদি নামটা ভুল বলে থাকি তাহলে সরি। আর এই শুটকি শিরার মধ্যে বোম্বাই মরিচ দেওয়া হচ্ছে। তো আমাকে বলতেছে, এদিকে আপু রেকর্ড করতেছিল, বলতেছিল যে না না বেশি দিও না, ঝাল হয়ে যাবে। এদিকে ডালিয়া আপু ছিল, উনি বলতেছে না না কিচ্ছু হবে না, ঝাল হবে না, এগুলো শুধু গন্ধই এমন। এটা করতে করতে একটা মরিচ পড়ে গেছে। তারপর আমি এইভাবে মানে চেখে দেখতেছিলাম যে ঝাল আর লবণ ঠিক আছে কি না। আর এদিকে আমাদের রান্না বান্না মোটামুটি চারটা আইটেমের মতো শেষ, এখন শুধু দুই তিনটা আইটেম আছে। এখানে হলো যে টমেটো ভাজি করব, সেটা আমিই করতেছি। এতক্ষণ ধরে দুই তিন ঘন্টা আপুই বাকি সবগুলো আইটেম রান্না করছে, তাই ভাবলাম যে বাকি যে কয়েকগুলো আছে এগুলো একদমই ইজি। আমরা আমি ছিলাম, ডালিয়া আপু ছিল, এদিকে রান্না করা হচ্ছিলো দুইটা চুলার মধ্যে। ওইদিকে হচ্ছিলো যে লাউয়ের যে চামড়াটা আছে না, ওইটা ওইটা ভাজি করা হচ্ছিলো চিকন চিকন আলু দিয়ে। আর এটা হলো সেই ইলিশ পোড়ার কথা যেটা আমি বলছিলাম, এগুলো ফয়েল পেপারে মানে পেঁচিয়ে তারপরে এগুলো আগুনের মধ্যে দিয়ে এপাশ ওপাশ করে কিছুক্ষণ রেখে এটাকে এখানেই রান্না করতেছিল। আর এটার এক্স্যাক্টলি নাম কি সেটা আসলে আমি জানি না, যদি আপনাদের জানা থাকে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এটাই হলো লাস্ট তরকারি, এটা হলো কুমড়া ভাজি রান্না করা হচ্ছিল। আর আমাদের সব রান্না একদম কমপ্লিট। আর এদিকে যে ইলিশ পোড়ার কথা বললাম, এগুলো ফয়েল পেপার থেকে আপু এগুলো বের করতেছিল এখানে। আর এটা তো লাউ পাতা দিয়ে এভাবে পেঁচিয়ে রাখা হয়েছিল। আর এখানে হলো সবগুলো খাবার বাড়া হয়েছে। যেহেতু অন্ধকার হয়ে গেছে, আমাদের খাবার খেতে খেতে সাড়ে আটটা বেজে গেছে, তাই আর বাহিরে খাবার সাজানো হয় নাই। আমাদের প্ল্যান ছিল যে পাতিলের মধ্যে সবকিছু থাকবে, গার্ডেনে বসে সবাই মিলে বসে খাবো। লেট হয়ে যাওয়ার কারণে সেটা আর করা হয় না। পরে আপু টেবিলের মধ্যে সবগুলো খাবার সার্ভ করে এভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর খাবারগুলো দেখতে না যত লোভনীয়, সব প্রত্যেকটা আইটেম খেতে অনেক মজা হয়েছে। আর এখানে আমার প্লেটটাকে আমি সুন্দর করে সাজাই নিয়েছি, আপনারা সবাই জানেন এভাবে প্লেট খাবার সাজিয়ে নিতে আমার ভীষণ ভালো লাগে। বাট আমরা মেয়েরা সবাই বসে গার্ডেনে খেয়েছি, কারণ গার্ডেনে খেতে ভীষণ ভালো লাগতেছিল, হালকা হালকা ঠান্ডা ছিল। আর খাবার খেয়ে এমন একটা অবস্থা হয়েছে আর লড়তে পারি নাই, মানে কি একটা অবস্থা, মানে বেশি খেয়ে ফেলছিলাম। পরে লাস্টের দিকে আমাদের আম কাটা হয়েছিল, কেক কাটা হয়েছিল, ওগুলার আর ভিডিও আর ভিডিও করতে ইচ্ছাও করতেছিল না, কারণ সামটাইমস ভিডিও করার থেকে মনে করি যে এনজয় করাটা মোর ইম্পর্টেন্ট, তাই অনেক কিছুর ভিডিও আসলে নেওয়া হয় নাই। আর এই তো এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটা ভিডিও। আল্লাহ হাফেজ।